রক্তর গঠন হইল। সাইরনা মাসের গোকালে লোকাই মানি হইল। পঞ্চনা মাসের গোকালে লোকাই পঞ্চ ফুল ফুটিল। ছয়না মাসের গোকালে লোকাই দেহর গঠন হইল। সাতনা মাসের গোকালে লোকাই মাতার গঠন হইল। সাত মাস আট মাসে রে লোকাই নয় মাস হইল। নয়না মাসের গোকালে লোকাই নয়ন তরিল। 10 মাস 10 দিনে লোকাই ভূমিষ্ঠ হইল। পূর্ণিমার সাজের গমত পদ্মাই ঝিলমিল ঝিলমিল করে। ওরে নাগরে বেহুলা যার মরে নইল। দেখতে দেখতে বাবা লোকাই অনেক বড় হইয়া গেছে। বাবা লোকাই, লোকাই,
আমি চান, আমি চান।
আরে বাবা লোকাই, তুমি কোথায় গো?
আমাকে কিসের জন্য স্মরণ করেছেন আমি চান?
এত বেলা কোথায় ছিল গো?
আমি চান, আমি তো ফুল বাগানেতে বেড়াতে গিয়েছিলাম।
হ্যাঁ, ফুল বাগানে বেড়াতে গেলে হবে?
হ্যাঁ আমি চান।
তোমার কি খানা খেতে হবে না গো?
না আমি চান, আমি খাবো না।
কেন কেন খাবে না
আমি একটি কথা বলবো আমি চান, তাহলে আপনি তো রাগ করবেন না?
বলো না? আমি কখনো রাগ করেছি গো?
আমি চান, আপনি যদি আমাকে হাসি মুখে বিদায় দেন তাহলে সানবান্ধার ঘাটে যাবো বসি বাবার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আমি চান।
শোনো বাবা লোকাই, আমি তোমাকে ওই সানবান্ধার ঘাটে কখনো যেতে দিতে পারি না, পারি না, পারি
না আমি চান, শুধু একটি বার আমাকে যেতে দেন, আমি যে সানবান্ধার কাছে যাব আর এবং কি আসবো।
না। আমি তোমাকে ওই সানবান্ধার ঘাটে কখনো যেতে দিতে পারি না।
I go.